আসলে ঘূর্ণিঝড় রিমালের প্রভাব দেখতে পাচ্ছেন যে কতটা শক্তিশালী। এখানে একটি পাথর নাড়িয়ে দিচ্ছে ঘূর্ণিঝড় রিমাল। দেখতে পাচ্ছেন আসলে অনেক শক্তি সঞ্চয় করে কিন্তু ঘূর্ণিঝড় রিমাল উপকূলের দিকে ধেয়ে আসছে। আশেপাশে যেভাবে বড় বড় ঢেউ দেখতে পাচ্ছি আমরা এবং ঘূর্ণিঝড় রিমা রিমালের যে বর্তমান অবস্থা, দেশে যে পরিমাণে তাণ্ডব চালাচ্ছে ঘূর্ণিঝড় রিমাল, সেটা কিন্তু আসলে খুবই শক্তি সঞ্চয় করছে। ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি, আমরা রয়েছি পতেঙ্গা সমুদ্র সৈকত, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেক বড় বড় ঢেউ। আর এই ঘূর্ণিঝড় রিমালের সর্বশেষ খবর দেখার জন্য এখানে কিন্তু অনেক পর্যটক ভিড় হয়েছে এই পতেঙ্গা সমুদ্র সৈকত। দেখতে পাচ্ছেন এর আশেপাশে কিন্তু অনেক পর্যটক রয়েছে। ঘূর্ণিঝড় রিমাল উপভোগ করার জন্য আসলে এখানে আসছে। যেখানে জীবনের ঝুঁকি বা যেখানে মানুষের ভয় থাকার কথা, সেখানে উল্টো তারা আসলে এখানে ঘূর্ণিঝড় রিমাল দেখার জন্য আসলে এখানে উপভোগ করার জন্য এখানে অনেক পর্যটক আসছে। আমরা আশেপাশে যদি একটু দেখানোর চেষ্টা করি, এই দিকটা কিন্তু এখানে অনেক পর্যটক রয়েছে। আসলে বিভিন্ন দিকে এখানে অনেক পর্যটক রয়েছে আসলে ঘূর্ণিঝড় রিমাল দেখার জন্য। আর এই ঘূর্ণিঝড় রিমালের এখন পর্যন্ত আমাদের দেখতে পাচ্ছি যতই সময় গড়াচ্ছে ততই ঘূর্ণিঝড় রিমা ঢেউ আস্তে আস্তে অনেক বড় হচ্ছে, ঘূর্ণিঝড় রিমালের ঢেউগুলো বৃদ্ধি পাচ্ছে এবং অনেক বড় হচ্ছে। আসলে এই এই সাগর যে উত্তাল রয়েছে এটা বোঝা যায় যে আসলে ঘূর্ণিঝড় রিমাল যে কতটা শক্তিশালী এবং কতটা শক্তি সঞ্চয় করে উপকূলে আঘাত হানতে পারে, সেটা এই বড় বড় সাগরের ঢেউ দেখেই বোঝা যাচ্ছে। তো এই ছিল ঘূর্ণিঝড় রিমালের চট্টগ্রাম এর সর্বশেষ খবর।